দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকজন ক্রিয়েটিভ মানুষ দেখাবো যাদের তৈরি জিনিসপত্রগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। শুরুতে এই মহিলাটাকে দেখছেন, উনি একটা ফাইভ স্টার হোটেলের স্টাফ। তো যারা কাপল আছে বা যারা হোটেলে রুম বুক দেয় তাদের জন্য বেশ চমৎকার এরকম রুম সাজিয়ে দেয় সে। এরপর দেখুন পাহাড়ে মেয়েরা কিভাবে ধান লাগাচ্ছে। দেখুন একটা লাঠি দিয়ে ধানের গুচ্ছের উপর চাপ দিচ্ছে আর ধানটা মাটিতে গিয়ে পুঁতে যাচ্ছে, বেশ চমৎকার। এরপরে দেখুন উন্নত দেশগুলোতে তাদের ইন্টেরিয়র ডিজাইন করার জন্য বেশ চমৎকার চমৎকার কিছু উপকরণ ব্যবহার করে, যেমন দেয়ালের সৌন্দর্য বৃদ্ধির জন্য চমৎকার কিছু উপকরণ, পাতলা দেখতে পাচ্ছেন দেয়ালটাও বেশ চমৎকার লাগছে, কিন্তু লাগানো হয়ে গেছে। এরপরে দেখুন চুলা, দেখুন একটা বিশেষ চুলা, যে চুলাতে গ্রামের পঞ্চায়েত বলা হয়, মানে গ্রামের সবাই একসঙ্গে যখন খাওয়া দাওয়া করে তো ওই জন্য অনেক বেশি রান্না করতে হয়। এরা এমন একটা চুলা তৈরি করেছে, চারটা চুলা রয়েছে চারপাশে, মানে গ্রামে যখন সবাই খেতে চায় তখন ওই চুলাতে রান্না করে। এই লোকটা দেখুন এত চমৎকার চমৎকার টাইলস এর কাজগুলো করে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে বসার যে টুল সেখানে এখানে কোনো আসলে বাস্তব কোনো টুল আছে, বাট না, থ্রি ডি প্রিন্টিং করে আসলে সে এই কাজটা করে। দেখুন সিঁড়িটা মনে হচ্ছে আসলে বাস্তব সিঁড়ি, বাট এটা সিঁড়ি না, জাস্ট টাইলস দিয়ে আসলে তৈরি করেছে। এরপরে দেখুন এই টুলটা, এটা বসার জন্য একটা টুল, চেয়ার দুটাই তৈরি করবে। দূর থেকে মনে হবে আসলে এখানে একটা চেয়ার আছে, বাট না, এটা থ্রি ডি আর কি টাইলস। এরপরে এই লোকটা দেখুন ওয়ার্ল্ডের যত দামি ফোনগুলো আছে সবচাইতে ভালো ক্যামেরা ভিডিওগ্রাফি হয় ওই ধরনের ফোনগুলো একত্রে একটা স্ট্যান্ড তৈরি করেছে। এবার সে ভিডিওগুলো স্টেবিলাইজেশন যেটা সেটা পরীক্ষা করছে, কোন ভিডিও খুবই ভালো মানে কাজ করে আর কি সেটা দেখাচ্ছে, কোন ফোনটা বেস্ট ভিডিওগ্রাফি করার জন্য। চমৎকার একটা স্ট্যান্ড বানিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রেডমি আছে, তারপরে ওপ্পো আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে, স্যামসাং আছে, মেট সেভেন্টি আছে, ফিফটিন প্রো আছে, সবগুলোই আছে, বেশ চমৎকার কিন্তু। এরপরে দেখুন এই লোকটা, এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া দিয়ে বিভিন্ন রকমের, যেমন এটা মূলা, এই মানে এই ফলগুলো দিয়ে বেশ চমৎকার চমৎকার সব জিনিসপত্র সে বানায়। দেখুন এই মিষ্টি কুমড়াটা দিয়ে ডলফিন বানাচ্ছে সে, বেশ চমৎকার। এগুলো ওই যে বিয়ের যে খাঞ্চার যে মানে ক্ষীর খাওয়ায় বা মিষ্টি খাওয়ায় যখন বিয়ের আগে রাত্রে, তো ওই ধরনের জন্য স্টেজে আসলে এই ধরনের ফল ফ্রুটস গুলো সাজিয়ে রাখা হয়। তো এই ব্যক্তিরা আসলে এগুলোই কাজ করে, এগুলো আসলে তারা টাকার বিনিময়ে এগুলো তৈরি করে দেয় বেশ চমৎকার ভাবে। এই যে যেমন এটা মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করেছে, ব্যাপারটা বুঝতে পেরেছেন তো আপনারা। এরপরে দেখুন এমন একটা কেটলি, এটা হচ্ছে চায়নার ট্রেডিশনাল কেটলি, চায়ের কেটলি। এটা এমন ভাবে তৈরি করা, দেখুন একটা গরম কেটলি এখানে তৈরি করা হয়েছে নতুন। এর মধ্যে যখন ওই যে চা দিবে তখন দেখুন কত চমৎকার কালার দেয়। এরপরে দেখুন ওই যে ভেড়ার লোম দিয়ে বানানো সবচাইতে দামি যে কমফোর্ট গুলো রয়েছে, মানে ভেড়ার লোম দিয়ে বানানো হয় যেগুলো আমরা বাজারে কিনি, যেমন এগুলো হচ্ছে চায়নার যে কমফোর্ট গুলো রয়েছে প্রায় চার হাজার পাঁচ হাজার টাকা করে দাম। ওই কমফোর্ট গুলো কিভাবে তৈরি করা হয় দেখুন, এখানে একটা ফ্যাক্টরি রয়েছে, এখানে ভেড়ার লোম করে নিয়ে এসে সুন্দরভাবে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে জীবাণুমুক্ত করে এটাকে পাতলা পাতলা কয়েকটা প্রলেপ তৈরি করে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কি বলবো এটাকে কমফোর্ট তৈরি হয়ে গেল, বেশ চমৎকার লাগছে দেখতে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।